তো বন্ধুরা, আজকে আমি নতুন এক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো ফুলকপি আলুর ডালনা। তাহলে চলো কীভাবে বানাই তোমাদের সকলের সাথে শেয়ার করছি। প্রথমে আমি আলুটাকে সুন্দরভাবে ছুলে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি ভেজে দিব। কড়াইয়ে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আলুগুলোও আমি ধুয়ে ছেড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, লবণ দিয়ে সুন্দরভাবে আলুটাকে ভেজে নেব। তাহলে চলো আলুটাকে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে আলুটাকে সুন্দরভাবে লবণ এবং হলুদের মধ্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি আলুটাকে ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। তুলে নেওয়ার পর আমি তাতে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দিয়ে ফুলকপিগুলোকেও আমি সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো অর্ধেক আমার ভাজা হয়ে গেছে। আরেকটু লাল করে নেব। করে নেওয়ার পর আরেকটা পাত্রে আমি ফুলকপিগুলোকেও এক এক করে নামিয়ে নেব। তাহলে চলো ফুলকপিগুলোকেও আমি নামিয়ে নিয়েছি। এখন হলো সবজি বানানোর পালা। তাহলে চলো, তেল গরম আছে, জিরা সম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাতে আছে টমেটো বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে দিয়ে দেওয়ার পর একটু নাড়া দিয়ে আমি তাতে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর আমি আবার সুন্দরভাবে মিশিয়ে নেব মশলাটাকে। দেখতেই পাচ্ছ মশলাটাকে আমি কি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি তাতে দিয়ে দিব হলো তোমার ভেজে রাখা ফুলকপি এবং আলু। দিয়ে দেওয়ার পর আমি মশলাটার সাথে সুন্দরভাবে ফুলকপি এবং আলুটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখো ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো তাতে আমি জল দিয়ে দিলাম। মিক্সি বোলটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য, যাতে আমার তরকারিটা জাল হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমি এখন খুন্তিটা সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর গ্যাসের হিটটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর দেখো আমার তরকারি পুরো টকবক করছে। করার পর কিছুক্ষণ জাল দেওয়ার পর ঝোলটাকে শুকিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা ফুলকপির ডালনা আমাদের রেডি হয়ে গেছে। খেতে দুর্দান্ত টেস্ট হয়। তোমরা সকলেই বাড়িতে এভাবে ট্রাই করো বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।